তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে একটা বিশেষ ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, হাসির ভিডিও।
তাই নাকি?
মানে আমি একটা তোমাদের সাথে কল রেকর্ডিং শেয়ার করবো এবং এই কল রেকর্ডিংটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আমি কল রেকর্ডিংটা এখন স্টার্ট করছি, তোমরা শোনো কল রেকর্ডিংটা। হ্যাঁ, তবে হ্যাঁ, কল রেকর্ডিংটা এবং সেই কোম্পানির নাম আমি ভিডিওতে কোনো রকমভাবে সে নাম বলবো না।
ওকে।
আমাকে লোনের জন্য একজন ফোন করেছিল, একজন মহিলা, এবং তার সাথে আমি একটা কথা বলেছি এবং সেই কথা বা সেই রেকর্ডিংটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
ওকে।
তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর একটা লাইক কিন্তু দিতে ভুলো না।
ওকে।
তো দাঁড়াও, আমি কল রেকর্ডিংটা স্টার্ট করি।
अभी मजा आएगा ना भिड़ो।
বুঝতে পারছি না তো কোথা থেকে বলছেন সেটাই বুঝতে পারছি না।
আমি তো ক্যাপিটাল ফাইন্যান্স কোম্পানি থেকে বলছি স্যার।
ওটা কোন লাইনে? ওটা কোন লাইনে?
এটা কলকাতা পার্ক স্ট্রিট ক্যামাক স্কোয়ার।
ওখানে তো কুটুম নাই আমাদের। ওখানে তো কুটুম নাই আমাদের।
হ্যাঁ স্যার, কী বলছেন?
ওখানে তো কোনো কুটুম নাই, কেউ আর গেছে নাকি?
স্যার, আমি আপনার কোনো অতিথি নই স্যার, আমি আপনাকে কল করে কোনো লোনের প্রয়োজন আছে আপনার?
লোন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লোন লয় ক টাকা পাওয়া যায়?
এখান থেকে স্যার আপনি পার্সোনাল লোন 1 লাখ টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, বছরে ইন্টারেস্ট 7%। আর বিজনেস লোনের ক্ষেত্রে আপনি 2 লাখ টাকা থেকে 25 লাখ টাকা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, বছরে ইন্টারেস্ট 8%।
আচ্ছা, ও লোন নিয়ে লাভ কি হবে তা?
আপনার লোনটা প্রয়োজন আছে কি সেটা জিজ্ঞেস করছি আপনার।
না, লোন নিয়ে লাভ থাকলে অবশ্যই প্রয়োজন থাকবে।
তা আপনি জানেন আপনার লাভ আছে কি না নেই।
তো আমি আপনাদের কাছে লোন নিয়ে আমার লাভ তো আপনারাই তো বোঝাবেন, আমার বেনিফিটটা আপনারা বোঝাবেন না?
স্যার অত আমরা লাভ লোকসান নিয়ে স্যার আমরা এখন বসিনি, আপনাকে জাস্ট জিজ্ঞাসা করেছি আপনার প্রয়োজন আছে কি না। প্রয়োজন থাকলে আপনি বলবেন হ্যাঁ আছে, না থাকলে না বলবেন। তা অত কথা আসছে কোথা থেকে আপনার?
আচ্ছা, লাভ লোকসান না হলে আপনি ফোন কেন করবেন? সত্যি দিদিমণি, আপনি কি করে কথা বলেন? কোম্পানিটা লোন লাউ লাউ করছে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো। হ্যাঁ।